আবার এক ধাক্কায় প্রচুর পরিমাণে কমল সোনার দাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর প্রতিদিনই সোনার দাম পরিবর্তন ঘটে। আন্তর্জাতিক বাজারে হয়তো একদিন সোনার দাম বাড়ছে, না হলে কমছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে সোনার এবং রূপোর দাম। আর সঙ্গে আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং শুধু তাই নয়, আগামীতে স্বর্ণের দাম নিয়ে বাজারে বিশেষজ্ঞরা কী জানাচ্ছেন। আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে স্বর্ণের ও এক কেজির উপর দাম কত ধার্য করা হয়েছে, সবই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার উপর ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আসুন বন্ধুরা, সবার আগে দেখে নেওয়া যাক আজকের রূপোর বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে দশ হাজার তিনশো টাকা এবং এক কেজির রূপোর দাম রয়েছে এক লক্ষ তিন হাজার টাকা। তো আসুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দর। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে আট হাজার নশো ছাপান্ন টাকা, দশ গ্রামের দাম হচ্ছে উননব্বই হাজার পাঁচশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে আট লাখ পঁচানব্বই হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। আর এই সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আঠারো ক্যারেট গহনা সোনার দাম। যে স্বর্ণের মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের তুলনায় সর্বসময় বাজার মূল্য কম হয়ে থাকে। এক গ্রামের দাম রয়েছে ছ হাজার সাতশো আঠারো টাকা, দশ গ্রামের দাম হচ্ছে সাতষট্টি হাজার একশো আশি টাকা, একশো গ্রামের দাম রয়েছে ছ লাখ একাত্তর হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, এবার আসুন অবশেষে দেখে নেওয়া যাক আজকে বাজারে একবারে স্বর্ণের দাম, বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম কত রয়েছে।
এবার দেখে নেওয়া যাক অবশেষে এক ভরি স্বর্ণের দাম ট্যাক্স এবং জিএসটি ছাড়া। আজ বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, এটি হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে এই দাম থেকে তিন শতাংশ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।